দেখতে পাচ্ছেন একশো এক রকমের কাছে ইলিশ আছে, বড় বড় ইলিশ, পাবদা মাছ, ভোলা মাছ।
দাদা বলো বলো, কার কি লাগবে বলো, কার কি লাগবে বলো।
এ হচ্ছে আমাদের আফতাব, হচ্ছে পারভেজ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হঠাৎ ভালোই আছেন? তো আমরা এখন এসেছি খুব সকালে দীঘার বাজারে, দেখছেন মাছের বাজারে। এখানে কাছে সমুদ্র, টাটকা টাটকা মাছ পেয়ে থাকবেন, নানা রকম সামুদ্রিক মাছ খুব কম দামে। আমরা এসেছি এখন ভোরবেলায়। তো এখন দেখতে পাচ্ছেন চারিদিকে মাছ বেচা কেনা চালু হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো পুরো মাছের বাজারটা আমাদের এখানে ঘুরে দেখাবো। তো চলুন তাহলে বন্ধুরা, ভিউয়ার্সরা, আর আমার চ্যানেলে যারা নতুন এখনো আছেন সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো চলুন, এখানে দেখতে পাচ্ছেন সব নানা রকম গাড়ি করে যে যা ঘুরতে এসছে মাছের বাজারে। তো এই মাছের বাজারটার নাম হচ্ছে মোহনা। তো এখানে নানা রকম টোটো অটো আছে, বেশি ভাড়াও নয়, 20-25 টাকা করে ভাড়া। ওইদিকে আরো মাছের বাজার আছে, আপনাদের আস্তে আস্তে নিয়ে যা দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন একশো এক রকমের কাছে ইলিশ আছে, বড় বড় ইলিশ, পাবদা মাছ, ভোলা মাছ।
দাদা বলো বলো, কার কি লাগবে বলো, কার কি লাগবে বলো।
এক ধরনের চিংড়ি, কি জানি কি মাছ এগুলো, চিংড়ি তো, চিংড়ি টাটকা সমুদ্রর। দেখছেন চিংড়ি, চিংড়ির সাইজ দেখি মন ভরে যাবে, বিশাল বড়, পুরো টাটকা সমুদ্র থেকে ধরে এনেছে মাত্র। টাটকা ইলিশ, সব টাটকা একদম টাটকা ট্যাংরা, টাটকা ইলিশ, টাটকা পাবদা, ভোলা একদম দেখতে পাচ্ছেন। ওইদিকে আরো মাছের বাজার আছে, নিয়ে যাচ্ছি আস্তে আস্তে চলুন। দেখতে পাচ্ছেন এখানে নানা রকম মাছের বাজার বসেছে, নানা রকম শুটকি মাছ, তারপর নানা রকম খেলনা, বাচ্চাদের ফুল, ছোট ছোট দোকান বসেছে এখানে। টুপি ফুপি সব বসেছে এখানে। শুটকি মাছ মানে সব শুকনো মাছ বসেছে এখানে নানা রকম দেখতে পাবেন, ইলিশ ফিলিশ, চিংড়ি, ভুসো চিংড়ি, একশো রকম শুকনো মাছ পাবেন। ক্যাঁকড়া পাচ্ছেন, ক্যাঁকড়া।
সব কম দামের মাছ দেখতে পাচ্ছেন, এখানে ভেটকি আছে, ইলিশ আছে, সব কম দামে সামুদ্রিক মাছ, সব ক্যাঁকড়া ফ্যাঁকড়া চিংড়ি দেখতে পাচ্ছেন।
মাত্র 250 টাকা কিলো, 250 টাকা কাঁচা কাঁচা ভোলা। দেখুন।
শুটকির বাজার দেখতে পাচ্ছেন, 101 রকম শুটকি শুকনো মাছ পাবেন এখানে। বড় বড় ইলিশ আছে, পুরো চকচক করছে। পাবদা মাছ, ভোলা মাছ আছে এখানে। মাছের বাজার দেখে নিন, 101 রকম বাজার। এদিকে চলো দেখা যাক কি আছে। ক্যাঁকড়া দেখতে পাচ্ছেন, পাবদা মাছ, ভোলা মাছ, ইলিশ, সমুদ্র থেকে টাটকা মাছ ধরা একদম দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আর একটা মাছের বাজারে চলে এসেছি। এখানে মাছের নিলামও হয়, পুরো টাটকা সমুদ্র থেকে ধরা একদম। দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় এবং মাছের সস্তা। এটা হচ্ছে ইন্ডিয়ার বৃহত্তম, দ্বিতীয় বৃহত্তম মাছের মার্কেট দীঘা, এটা মোহনা। এটা 1 নম্বর অন্ধ্রপ্রদেশ, তারপরে এই দীঘাটা পড়ে, দীঘা এই মোহনায়, মানে ইন্ডিয়ার মধ্যে দ্বিতীয় স্থান। দেখতে পাচ্ছেন 101 রকম মাছ পাবেন এখানে, ভেটকি থেকে শুরু করে ভেটকি, চিংড়ি, ইলিশ দেখতে পাচ্ছেন এখানে। প্রচুর ভিড় দেখছেন, বিশাল বড় মার্কেট। সমুদ্রের ক্যাংড়া পেয়ে থাকবেন এখানে। মাছ নিলাম হচ্ছে এখানে। রাইট প্লিজ। এগুলো কি রে, ভোলা মাছ? ছোট ভোলা একদম। এদিকে চলুন কি দেখি, সাপের মতো বড় বড় কি মাছ এগুলো। দেখতে পাচ্ছেন বাজারে পুরো মাছ রাখা আছে, পুরো পেটি পেটি। বিশাল বড় মাছের মার্কেট এখানটা। টাটকা মাছ এবং খুব কমই দাম। টুনা মাছ দেখতে পাচ্ছেন, টুনা আছে, নানা রকম মাছ। অনেক মাছ আমি নামও জানি না, অনেক মাছ আমি প্রথম দেখছি। দেখতে পাচ্ছেন বড় বড় মাছ আছে। দেখতে পাচ্ছেন নানা রকম এখানে মাছ পাল্লায় ওজন হচ্ছে, নিলাম হচ্ছে এখানে।
দেখতে পাচ্ছেন ছোট চিংড়ি আছে এখানে। এত মাছ হাতে করে তুলতে পারছে না, বেলচে করে তুলতে হচ্ছে। দেখতে পাচ্ছেন এত ঘুষো চিংড়ি। এদিকে চলুন দেখুন, বেলচে করে মাছ তুলছে। মাছ খেয়ে যারা মাছ প্রেমী, যারা মাছ খেতে ভালোবাসেন, তো অবশ্যই দীঘায় চলে আসবেন, মন ভরে মাছ খেয়ে নেবেন। কম দাম আছে, টাটকা পাবেন একদম। মাছের নিলাম হচ্ছে, মাছের নিলাম। কি মাছ এগুলো? কি মাছ এগুলো? কি এগুলো কি মাছ? দেখতে পাচ্ছেন এই জায়গাটার নাম হচ্ছে মোহনা। এখানে সবাই আসছে, তো আমরা সবাই মিলে ঘুরতে এসেছি। দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে আলিম, ইন্ট্রোডিউস করে দিই, এ হচ্ছে আমাদের
ঘুমন্ত মানুষ,
আফতাব, হচ্ছে পারভেজ, হচ্ছে রাজ।
প্রতীক্ষার পর
হাই করে দে সব। আমরা সবাই এসেছি,
12 ঘন্টা জার্নি করে 300 কিলোমিটার রাস্তা,
আমরা সব ঘুরতে এসেছি, খুব এনজয় করছি আমরা।
12 ঘন্টার উপরে, তারপরে পৌঁছেছি এই জায়গায়।
তা আপনাদেরকে ভিডিও কেমন লাগছে জানাবেন। আমাদের সব সেলিব্রিটি মানুষ, এসব এক নম্বর সেলিব্রিটি আছে আফতাব, দেখতে পাচ্ছেন মন খুশ হয়ে যাচ্ছে। যে বাতাসটা সকালের যে আমেজটা আছে, কি বলবো আপনাদের কাছে, ও দিল খুশ হয়ে যাচ্ছে, পয়সা উসুল হয়ে যাচ্ছে আমাদের। এখানে ঘোড়াও আছে দেখতে পাচ্ছেন, ঘোড়া চেপে আপনি এনজয় করতে পারবেন। যে সকালের যে তাজা বাতাস, যে মোমেন্টটা, ওদিকটা আমরা আস্তে আস্তে যাচ্ছি এবার।
আশা করি আপনাদের ভালো লাগছে, কমেন্টে জানাবেন কেমন লাগছে। এখানে সাইডে চেয়ার পেতে দিয়েছে, নাস্তা হচ্ছে, চা পানি আপনি এখানে খেতে পারবেন, ব্রেকফাস্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বহু স্টল বসে আছে ছোটো ছোটো, আপনি নাস্তা করতে পারবেন এখানে। নানা রকম এগরোল, চাউমিন, ডিম টোস্ট, চা থেকে শুরু করে আপনি এখানে যেটা চাইবেন খুব সস্তায় পাবেন। তো এখানে এমন কিছু দামও নয়। এখানে বাচ্চাদের খেলনা করে রেখেছে দেখতে পাচ্ছেন, চাইলে বাচ্চারা এখানে খেলতে পারে। ঘোড়া ফোড়া এখানে সাজিয়ে রেখেছে। এখানে অনেকই দোকান, ছোটো ছোটো স্টল বসেছে নাস্তা পানির জন্য, দেখতে পাচ্ছেন আপনারা। তো যত বেলা বাড়ছে এখানে ভিড় বাড়ছে। সূর্য বড় উদয় হয়েছে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন। তো সমুদ্রটা এদিকে হালকা ঢুকেছে, এদিকে ওইদিকে দেখতে পাচ্ছেন ওপরে ঝাউ গাছ, এদিকে ওপরে হালকা সমুদ্রটা এখানে ঢুকেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন লোকে লোকাকার প্রচুর ভিড়, সবাই এনজয় করছে ঈদের ছুটিতে। সবাই সবাই যার ফ্যামিলিকে নিয়ে ঘুরতে এসছে এখানে। ঢালাইরা এরকম সিঙ্গারা মতো করে রেখেছে টিভি টিভি, যাতে সমুদ্রের ঢেউ এই রাস্তা রাস্তাটাকে নষ্ট না করতে পারে, ওই জন্য দেখতে পাচ্ছেন দু সাইডই করে রেখেছে ঢালাই দিয়ে। মেন রাস্তা থেকে এখানে সরু একটা রাস্তা ঢুকে গেছে এরকম সমুদ্রের বীচখানটা ছোটো করে, যাতে সমুদ্রের যে মেন ভিউটা সেটা দর্শকরা নিতে পারে, যারা সবাই লোকেরা, সেজন্য সরু রাস্তা ঢুকে গেছে এখান দিয়ে, দেখতে পাচ্ছেন। তো আর কিছুক্ষণ গেলে রাস্তা শেষ, এখানে রাস্তা নেই। এখানে দেখতে পাচ্ছেন সবাই কেমন এনজয় করছে। এখানেই রাস্তা শেষ, রাস্তা নেই। তো সবাই এটা ফটো তুলছে, পরিবারের সাথে ঘুরতে এসছে এখানে। সমুদ্রের ঢেউটা বিশাল, দেখেই মন ভরে যাচ্ছে সমুদ্রের ঢেউটা এখানে। খুব সুন্দর নজারা আসছে দৃশ্য, দেখতেই পাচ্ছেন আপনারা। সবাই এনজয় করছে সবার পরিবারের সাথে। সূর্য উদয় হয়ে গেছে ভালোভাবে। আপনারা দেখতে পাচ্ছেন সূর্যোদয় হচ্ছে এবার আস্তে আস্তে, দূরে দেখতে পাচ্ছেন আকাশে, মাশাআল্লাহ খুব সুন্দর দৃশ্য লাগছে। তো আমার ভিডিও কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব এখনো করেনি তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আস্তে আস্তে এরকম ভিডিও নানা রকম আমি আমার পোস্টের চ্যানেলে পোস্ট করতে পারবো ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুরা, পরে ভিডিও দেখাবে।